আজকে দেখাবো ডিজনি ইটালি কোম্পানি থেকে ইন্ডাকশন বাটন সেট করা একটি আঠারো পিসের সেট দেখাবো, যেটা সর্বোচ্চ বড় হাঁড়িটার সাইজ হচ্ছে বত্রিশ সেন্টিমিটার। আর এটা দিয়ে আপনার পাঁচ কেজি মাংস, আড়াই কেজি পোলাও বিরিয়ানি করতে পারবেন। আর এর পাশাপাশি আঠাশ সেন্টিমিটার একটা হাঁড়ি থাকবে, চব্বিশ সেন্টিমিটার একটা হাঁড়ি থাকবে, আঠাশ সেন্টিমিটার একটা মাল্টি কড়াই থাকবে, চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে, ছাব্বিশ সেন্টিমিটার একটি তাওয়া থাকবে, ছয়টা চামচ থাকবে, একটা সোফা থাকবে, পাঁচটা ঢাকনা থাকবে। টোটাল আঠারো পিসের এই সেটটা যাদেরই লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করে কালেক্ট করতে পারবেন। আর ডিজনি ইটালি কোরবানি উপলক্ষে বিশাল ডিসকাউন্ট দিয়ে থাকে এবং বরাবরই ডিসকাউন্ট পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা দ্রুত কালেক্ট করতে পারবেন। কোরবান মানে ধামাকা অফার, এই অফারে আপনি অবশ্যই এই প্রোডাক্টটা কালেক্ট করে নিতে পারবেন। আর এটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে অনেক ষোলো হাজার পাঁচশো, কিন্তু আমরা ধামাকা ডিসকাউন্ট অনেক কমায় দিব। আর এটা হচ্ছে আপনার সাইজগুলো আমরা দেখা দিই, এই যে এখানে সাইজগুলো দেওয়া আছে বত্রিশ থেকে আপনার চব্বিশ পর্যন্ত সাইজগুলো থাকবে। আর যাদের লাগবে অবশ্যই প্রোডাক্টটা কালেক্ট করে নিতে পারবেন। আর এটা আমাদের শোরুম প্রাইস ষোলো হাজার পাঁচশো, আর আমরা ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টটা নিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর এটা কোম্পানি থেকে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যাদের এই প্রোডাক্টটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেক্ট করতে পারেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।